দুইশো কম এগারো হাজার।
দুইশো কম এগারো হাজার। খাসি দুইটাই মাশাআল্লাহ, দেখেন দুইটা খাসি এগারো হাজার, দুই দুইশো কম এগারো হাজার টাকা দিয়ে কিনে নিলেন।
দুটাই খাসি।
একদম চার হাজার টাকা, চার হাজার টাকায় খাসি। আর দুইটা দেশি খাসি, দুইটা একুশ দাম উঠে গেছে।
একুশ বলতেছে। দেশাল খাসি
এখন দিয়ে দিছেন নাকি?
না দিয়ে দেয় না, একটু বেশি আশায়।
সাড়ে একুশ বা বাইশ এরকম।
হ্যাঁ, বাইশ সাড়ে বাইশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে আমরা অবস্থান করছি কালামপুর হাট, ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই কালামপুর হাট, বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, এখন হাট ভেঙে যাওয়ার সময় হয়ে গেছে। ছাগল পর্যাপ্ত পরিমাণ ছাগল ছিল যেগুলো বিক্রি হয়ে গেছে, এখনও অনেক ছাগল রয়েছে। এই ছাগলগুলো আমরা দেখবো এখনও যে বিক্রি না হওয়ার ছাগলগুলো কি দাম দর চাচ্ছে এই কালামপুর হাটের ব্যাপারীরা। অনেক গৃহস্থের ছাগলও আসে এই হাটে। তো এখন আমরা দেখব ঘুরে ঘুরে বর্তমান সময়ে ছাগলের বাজার দর। এদিকে দেখেন অনেক ছাগল, এগুলা বিক্রি হয়ে যাওয়া ছাগল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যাপারী ভাইরা এসে এগুলা এভাবে ক্রয় করে নিয়ে যায়। ওইদিকেও দেখেন অনেক ছাগল আছে, অনেক ছাগল এখানে বিক্রি হয়, হাজার হাজার ছাগল আসে এই কালামপুর হাটে। তো আমরা এখন হাটের ভিতরে প্রবেশ করি। শুরুতে দেখেন এক মুরব্বী বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা ভালো, হ্যাঁ ভালো আছে। এই দুটো কিনছি আমরা।
দুইটা কিনছেন?
জি জি।
কততে কিনলেন?
দুইশো কম এগারো হাজার।
দুইশো কম এগারো হাজার। খাসি দুইটাই মাশাআল্লাহ, দেখেন দুইটা খাসি এগারো হাজার, দুই দুইশো কম এগারো হাজার টাকা দিয়ে কিনে নিলেন।
দুটাই খাসি।
কোথা থেকে আসছিলেন?
আমি সাভার থেকে আসছি।
সাভার থেকে আসছিলেন দুইটা ছাগল নেওয়ার জন্য। এদিকে বড় ছাগল দেখতে পাচ্ছি, এদিকে ভিতরে আসেন একটু, এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
নাগরপুর ভাই।
নাগরপুর থেকে আসছে। দেখেন বড় বড় ছাগল নিয়ে আসছেন। এই কি জাতের ছাগল এগুলো?
করজ ভাই।
ক্রস জাতের ছাগল। এক একটা ওয়েট কেমন হইতে পারে?
আজ তো ওইটা চল্লিশ বিয়াল্লিশ এই তো এরকম করে।
চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
হ্যাঁ, আর ওই যে দুটো।
এখানে তিনটা আর এই দুইটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, সবই তো বড় বড় ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ, বড় তাই কিনি আমরা, বড় তো ভালো।
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দাম
বিক্রি পঞ্চাশ।
পঞ্চাশ। এই পাশেরটা, এই পাশেরটা চাওয়া দাম কত?
এবার সেটা বত্রিশ চাওয়া।
বত্রিশ চাওয়া দাম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Zero one seven zero seven ছত্রিশ তিয়াত্তর একষট্টি।
ভিউয়ার্স, বড় বড় ছাগলের প্রয়োজন পড়লে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারা আরো কিছু মাঝারি সাইজের ছাগল দেখায়। এখানে দেখেন তিন পিস ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু দাঁড়াই ছাগলগুলো দেখাই। খাসি না পাটি গেলে? খাসি। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
সতেরো হাজার।
সতেরো হাজার চাওয়া দাম। কাস্টমার কত বলছে?
সাড়ে তেরো চোদ্দ।
সাড়ে তেরো চোদ্দ হাজার টাকা দাম উঠে গেছে। চোদ্দ সাড়ে চোদ্দ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, হাট তো প্রায় শেষের দিকে এখন। আর এই পিছনে গুলো এগুলো পিস কত করে চাওয়া?
এলে দাম কয় নাই?
এখনো দাম ওই ওঠে নাই, বারো বলে তেরো বলে এইগুলা পিস। আমরা এইদিকে যাই, আসেন কাছাকাছি আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বড় বড় ছাগল নিয়ে আসছেন, কি জাতের ছাগল এগুলা?
এটা হরিয়ানা।
হরিয়ানা। কত পার্সেন্ট?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
কত পার্সেন্ট হরিয়ানা এটা?
তাই এটা কয় বিটুল।
আর এটা বিটল, এটাও কি হান্ড্রেড পার্সেন্ট বিটল?
হ্যাঁ, হান্ড্রেড।
হ্যাঁ, ক্রস থাকতে পারে, কিছুটা কম থাকতে পারে। আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
দাম বেশি।
কত টাকা পিস চাওয়া? একটু কাছাকাছি আসেন। আঠাশ হাজার টাকা পিস চাওয়া দাম।
জি, বাইশ তেইশ চব্বিশ।
দাম উঠছে কত? বাইশ তেইশ চব্বিশ। হাট তো শেষের দিকে, এই হাটে বিক্রি না হলে কোন হাটে নেবেন?
নয়ের হাট আছে, তারপর হযরতপুর আছে
নয়ের হাটে যাবেন, হযরতপুর যাবেন। আচ্ছা, হযরতপুর শনিবারে বসে।
শনিবারে। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে থেকে আরো সুন্দর সুন্দর ছাগল, বড় বড় ছাগল দেখতে পাচ্ছি আমরা আজকে কালামপুর হাটে। এদিকে যাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কয়টা আনছেন আজকে?
আসলাম বেশটে।
বাইশ পিস আছে।
হ্যাঁ, একটা
কয়টা এখন? এই একটা আছে। বাইশ পিস ছাগল নিয়ে আসছিলেন, এক পিস আছে পাকড়া কালার, এটা খাসি।
খাসি।
কত চাওয়া থাকবে এটা?
এটা পনেরো হাজার টাকা আছে,
আর একটু ছোট করে বলে দেন, বিক্রি হয়ে যায়।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। দেখেন পাকড়া কালার একটা খাসি, দেশি খাসি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো দেখাই, অন্যান্য ছাগল দেখাই। আসেন, কাছাকাছি আসেন। কেমন আছেন মুরব্বী? মন খারাপ নাকি?
মন খারাপ এসক বেছে নিব তিনটাই।
বেচা কিনা কম? এই তিনটাই কি আছে না আরো আছে? আচ্ছা, খাসি তো তিনটাই।
হুম, খাসি
কি জাতের খাসি এগুলা? দেশির মধ্যে ক্রস?
দুইটা দেশি আছে, একটা কুরাস আছে।
এটা ক্রস, এই দুইটা দেশি। পিস কত করে চাওয়া?
চাইতেছি আঠারো করে সতেরো করে।
সতেরো আঠারো চাওয়া দাম। দাম হচ্ছে কত?
দাম কয় বাইশ তেইশ জোড়া।
জোড়া বাইশ তেইশ বলে। আচ্ছা, ঠিক আছে।
আছে বাজার কম,
সবসময় কি আপনার কাছে ছাগল থাকে?
সব সময় থাকে না।
আপনার নাম জানো কি?
তরাবালি
তরফ আলী ব্যাপারী। আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে? বলেন।
zero one seven three nine three seven double zero six four.
আপনাকে ফোন করলে সবসময় আমরা ছাগল পাবো।
সব সময় পাওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ছাগল দেখাচ্ছি এবং বিভিন্ন ব্যাপারী সাহেবের নাম্বার দিয়ে দিচ্ছি। কেমন আছেন? হাট তো শেষ হয়ে যাচ্ছে দেখলাম। এই দেখলাম কত ছাগল, কত মানুষ, এখন দেখি ভেঙে যাচ্ছে হাট। ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ ভালো আছি। নিয়েছিলাম চোদ্দটা, পাঁচটা।
চোদ্দটা আছে। কয়টা? পাঁচটা। কোন পাঁচটা আপনার?
ওই যে আছে আর আট।
ও এগুলো আর এটা, এটা কি বাচ্চা খাসি?
হ্যাঁ খাসি খাসি। হুম,
ছোট্ট করে বলে দেন এটা কত দাম?
এটা হচ্ছে একদম চার হাজার,
একদম চার হাজার টাকা। চার হাজার টাকায় খাসি। আর এগুলা পিস কত করে চাওয়া?
মানে পিস ওটা আপনি বারো হাজার করে।
বারো হাজার টাকা পিস চাওয়া। এগুলো গুছ কেমন হতে পারে একটাই?
বুঝবো চোদ্দ কেজি।
চোদ্দ কেজি গুছ হবে।
নব
ওর কি পাটি বরকি?
এ বরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
করছি ভাই, এটিরও দাম হইতেছে কিছু।
আচ্ছা আচ্ছা, কত কয়টা আনছিলেন?
আনছিলাম হলো পাঁচটা।
পাঁচটা। দুইটা আছে, তিনটা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কত বলতাছে?
একুশ বলতেছে।
দুইটা দেশি খাসি, দুইটা একুশ দাম উঠে গেছে।
দেশাল খাসি। হ্যাঁ, না দিয়ে দেয় নাই, একটু বেশি আশায়।
এখন দিয়ে দিছেন নাকি? সাড়ে একুশ বা বাইশ এরকম।
হ্যাঁ, বাইশ সাড়ে বাইশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দুটো গুছ কেমন হইতে পারে?
দুটার মধ্যে তেইশ চব্বিশ কেজি হইব।
তেইশ চব্বিশ কেজি গুছ হবে। আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা বড় বড় খাসি। এইদিকে মুরব্বী সাহেব বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাবা ভালো আছে।
ছাতা নিয়ে আসছেন, বুদ্ধির কাম করছেন। আজকে রোদের তাপ বেশি, অসুস্থ।
হ্যাঁ, শরীরটা ভালো বাবা।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই দুই দেখাইছিলাম।
এই দুইটাই। আচ্ছা, দাম উঠছে না এই দুটা?
হ্যাঁ, দাম
কত দাম উঠছে?
বাইশ হাজার কয়েছে, দাম কম।
দাম কম আজকে, বাইশ হাজার। দুইটা খাসি। এই দুই দুটাই গুছ কেমন হইতে পারে?
এই দুই নেই, এই দুই দাম পঁচিশ ছাব্বিশ কেজি।
পঁচিশ ছাব্বিশ কেজি গুছ হতে পারে। বাইশ হাজার, তেইশ হাজার হলে কি ছেড়ে দিবেন?
না, চব্বিশ হাজার কম বেশি না,
চব্বিশের নিচে বেচবেন না। ভিউয়ার্স, চব্বিশ হাজার টাকা হলে দুইটা খাসি বিক্রি করে দিবে এক জোড়া। চব্বিশ ছাব্বিশ কেজি গুছ হতে পারে।
ছাব্বিশ কেজি।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। কালামপুর হাটের অ্যাড্রেসটা আমরা নিয়মিতই সবসময় শেষে দেওয়ার চেষ্টা করি। কালামপুর হাটে যদি আপনারা আসতে চান, এটা ঢাকা থেকে আরিচাগামী যে রাস্তাটা আছে, যদি আসেন বাসালাকে বলবেন যে আপনারা কালামপুর হাটে নামবো, তাহলে আপনাদেরকে একদম মেন রুটে নামিয়ে দিব। ওইখান থেকে অটো বা সিএনজি নিয়ে হাটে চলে আসতে পারেন। ঠিক আছে, অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। ছাগলের হাটটা সকালে বসে, সকাল থেকে বিকেল পর্যন্ত চলে। ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।